আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটা খাবারের ভিডিও নিয়ে। তো প্রথমে নিলাম হচ্ছে টমেটো বেগুন ভর্তা। টমেটো আর বেগুন একসাথে ভর্তা করছে। আমার কাছে শুধু টমেটোর ভর্তাটা বেশি ভালো লাগে। তো আম্মু এভাবে করছে, খারাপ লাগলো না, আমি খেলাম এটা দিয়ে। তো টমেটোর ভর্তা দিয়ে খাওয়া শেষ করে এখন নিলাম হচ্ছে কচু শাক। এটা আমাদের দেশীয় কচু শাক, মানে গ্রামগঞ্জে যেরকম পুকুর পাড়ে এখানে সেখানে হয়ে থাকে দেশি কচুগুলা ছোট ছোট, সেই কচু শাক আনছে, এনে আমার রান্না করছে। এটা আমার খালামণি রান্না করছে। আমার খালামণি কচু শাকটা অনেক মজা করে রান্না করে, খুব মজা হয়। আর আমার তো কচু শাক খুব প্রিয়, আর খালামণি হাতের কচু শাকটা অনেক বেশি মজা হয়। ডাল দিয়ে রান্না করছে এটা। আমার তো কচু শাক খুব ভালো লাগে, আমি তো খালি খালিও খাই, এত ভালো লাগে। তো কচুর শাক দিয়ে খাওয়া শেষ করে এখন নিলাম হচ্ছে একটা উত্তরবঙ্গের একটা খাবার বলা যায়, মরিচ তরকারি। এটা অনেকেই চেনে না। মরিচ, শুধু মরিচ থাকে না এই তরকারিটাতে, অনেক কিছু, অনেক আইটেম লাগে, অনেক আইটেম দিয়ে এই তরকারিটা রান্না করা। এটা খুবই মজা হয়, আমার খুব প্রিয় একটা তরকারি। এটাও আমার খালামণি রান্না করছে। অনেক কিছু লাগে, সিমের বিচি, বাদাম, তারপরে ডাঁটা, শুটকি, আলু, অনেক কিছু, তিল, অনেক অনেক আইটেম লাগে এটা রান্না করতে, আর অনেক কষ্ট হয়, সবাই কিন্তু এটা মজা করে পারে না। তো এই মরিচ তরকারি দিয়ে খাওয়া শেষ করে এখন নিলাম হচ্ছে ধনে পাতার ভর্তা। এই ভর্তাটা আবার আম্মুই বানাইছে। আর এটা হচ্ছে আমরা ছাদে লাগাইছিলাম টবের মধ্যে সেই ধনে পাতাগুলা, সেখান থেকেই আম্মু সেই ধনে পাতা দিলে আমাদের নিজেদের হাতে লাগানো ধনে পাতা দিয়ে ভর্তা করছে। আর ধনে পাতা আমাদের ঘরে তেমন একটা সচরাচর তেমন একটা বানানো হয় না, তো হঠাৎ হঠাৎ বানানো হলে বেশ ভালো লাগে খেতে। তো আমি এই ধনে পাতার ভর্তা দিয়ে মজা করে খেলাম, হঠাৎ করে যেহেতু বেশ ভালোই লাগছে। আর ভর্তা কিন্তু গরম ভাতের সাথে খেতে খুব মজা লাগে, সব ধরনের ভর্তাই। তারপরে নিলাম আমার পছন্দের একটা তরকারি, সেটা হচ্ছে ডিম আলুর তরকারি। আমার অনেকদিন ধরে এই তরকারিটা খেতে খুব ইচ্ছে করছিল, তো আম্মুকে বললাম একটু রান্না করতে। আর এটা হচ্ছে ডিমটা কিন্তু আমাদের দেশি মুরগির ডিম, দেশি মুরগির ডিম দিয়ে আলু দিয়ে রান্না করছে। আমার কাছে কিন্তু এই তরকারিটা খুব ভালো লাগে। অন্যান্য সময় আম্মু একটু ঝোল ঝোল করে রান্না করে, বাচ্চা আর আজকে একটু ভুনা ভুনা, একটু শুকনো শুকনো করে করছে। আর যেহেতু দেশি মুরগির ডিম দিয়ে করছে, তো আরও বেশি মজা হয়েছে এটা, অনেক বেশি। আমার কাছে এই তরকারিটা খুব ভালো লাগে। ইয়া দিয়ে, টমেটো দিয়ে একটু শুকনো শুকনো করে করছে। আর আম্মু এই তরকারিটা যখন রান্না করে আলুগুলো আগে ভেজে নেয়, আলুগুলো ভেজে তারপরে এভাবে ডিম দিয়ে কষায়। আর আম্মুর হাতে এই তরকারিটা সত্যিই খুব মজা হয়, আমার খুব প্রিয় এই তরকারিটা। তো ডিম তরকারি দিয়ে আমি খুব মজা করে খেলাম। আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন।